ফকিরগঞ্জ, এই ফকিরগঞ্জের নদীর পাড়ের আজকের সকাল দুই বিপরীত অনুভূতির প্রতিচ্ছবি। জেলেদের নৌকায় যখন ঝলমল করে ওঠে নতুন দিনের আশা, তখন পাড়ের দিকে তাকিয়ে মনে পড়ে যায় ভাঙ্গনের নিদারুণ কষ্ট। একই নদী, একই ঘাট, কিন্তু এই ঘাটে দাঁড়িয়ে মানুষ একদিকে জীবনের খোঁজ করে আর অন্যদিকে হারানোর অতীতকে স্মরণ করে। আসলেই এই ভিডিওতে দেখেন, প্রত্যেকটা দিন সকালে নদীর পাড়ে যখন আসি তখন এই মানে দৃশ্যগুলা দেখে খুবই ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়। কিন্তু অন্যদিকে আমাদের এই যে নদী ভাঙ্গন, হাজার হাজার লাখ লাখ মানুষের জীবনের মাটি ভিটা সম্পূর্ণ নদী ভেঙে বিলীন করে নিয়ে গিয়েছে। সেই স্মৃতিগুলো এখনও কি নদী ভাঙ্গা থামছে? থামে নাই। তারপরেও সকালবেলায় যখন এই নদীর পাড়ে আসি, দেখুন কত ভালো লাগে। তার শুন সবাই মিলে ভিডিওটা উপভোগ করি এবং ভিডিওটা সবাই শেয়ার করি। এটা ও হ্যাঁ, নামাও না, নামাও নামাও। ও লালচান ভাই, মাসি মাছ মারে নে কি আনছাও? হ্যাঁ মাছ আছে দেখি।
এ ওটা কালা বাগার রে, ওটা সাতটা করে।
রাইখ রাইখ। বাসের ভাই কত গেছে? ছয় হাজার। হ্যাঁ
এটা সব জানে এরা।
কয় কেজি হবো তাও একটা আইডিয়া?
এ কাকা দিয়ে হাউলো তোমরা ঘড়ি কাটা নি।
এ দেখে দেখে
ভাই খাবো বাগার, বুঝছো কি? একদিনকার হাজিরা এক হাজার টাকা যাবো, কি হবো? একদিন ভাবলাম যে কাম করে না বয়ে রয়েছে, হ্যাঁ অসুখ হয়েছে, পাইখানা হয়েছে।
হ্যাঁ কলের কলের হ্যাঁ।
কালকে তো আমার না ছোট মেলা ছোট, ছোট আছে না, এটা অবশ্য চোদ্দ কেজি।